একটা আপডেট তথ্য দেওয়ার জন্য মূলত ভিডিওটি করা। সেটি হচ্ছে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি থেকে কিন্তু বেশ কয়েকদিন আগেই এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল এবং কলেজে যারা কর্মরত আছে তাদের মাসিক যে বেতন বা এমপিও সেটা কিন্তু ইএফটিতে প্রদানের নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং সে নিরিখে কিছুদিন আগে, কয়েকদিন আগে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে কিন্তু তাদের ইন্টারনাল মিটিংও সম্পন্ন হয়ে গেছে এবং ওই মিটিংয়ের দুই দশমিক দুই নম্বর যে পয়েন্ট আছে সেখানে কিন্তু উল্লেখ আছে আগামী একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল এবং কলেজ শিক্ষকদের এমপিও তারা ইএফটির মাধ্যমে প্রদান করবে। এই ব্যাপারে একটা ফাইনাল ডিসিশন কিন্তু হয়ে গেছে। তো আশা করা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকেই স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা কিন্তু ইএফটির মাধ্যমে বেতন ভাতা দিয়ে পেতে যাচ্ছে। তো আপনারা অনেকেই চিন্তিত আছেন যে যদি একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ইএফটির কার্যক্রম শেষ করে তাহলে কেন কর্তৃপক্ষ এখনো ইএফটির তথ্য আপডেটের অপশন অনলাইনে উন্মুক্ত করে দিচ্ছে না? তো এই প্রশ্নটা অ্যাকচুয়ালি আমারও এবং সবারই এটা জিজ্ঞাসা। তো যেহেতু গত শুক্র এবং শনি সাপ্তাহিক ছুটি ছিল এবং সরকারি অফিস আদালত সহ শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, আমরা আশা করছি আজকে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খুলবে এবং নভেম্বর মাসের বলতে গেলে আর এই সপ্তাহটাই হয়তো আছে, এরপরে কিন্তু ডিসেম্বর পড়ে যাবে। আমরা আশা করছি এই মাসের এই এই সপ্তাহের মধ্যে, শেষ সপ্তাহের মধ্যে কিন্তু ইএফটির অপশনটা খুলে দেওয়ার নোটিশ জারি হতে পারে। আর কোনো কারণে যদি নভেম্বর মাসের এই যে আর কয়েকটা দিন আছে, এই কয়েকদিনের মধ্যে যদি ইএফটির অপশন অনলাইনে উন্মুক্ত করে দেওয়া না হয় সেক্ষেত্রে জানুয়ারির সরি ডিসেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু এটা খুলে দিবেই। কারণ আমরা এর আগে দুই হাজার একুশ সালে অনেক শিক্ষক কর্মচারীদের তথ্য কিন্তু ইএফটিতে পূরণ করে পাঠিয়েছিলাম। তো এখন এর পরবর্তীতে দেখা যাচ্ছে যে অনেক শিক্ষক কিন্তু নিয়োগপ্রাপ্ত হয়েছেন, অনেকেই রিটায়ারমেন্টে বা অবসরে চলে গেছেন, কেউ বা প্রতিষ্ঠান পরিবর্তন করেছেন। এছাড়াও অনেক শিক্ষকের উচ্চতর স্কেল বা টাইম স্কেল কিন্তু পেয়েছে অনেকেই, যার কারণে অনেকের কোড চেঞ্জ হয়েছে। এছাড়া বিএড স্কেলও কিন্তু অনেকে পেয়েছে। সুতরাং তাদের তথ্যগুলো কিন্তু আপডেট করা লাগবে। এজন্য আমরা যে সমস্ত শিক্ষকদের তথ্য আগে পাঠিয়েছিলাম সম্ভবত তাদের তথ্যগুলো কিন্তু পুনরায় আপডেট করে দিতে হবে। আর খুব দ্রুতই ইএফটির কাজগুলো অনলাইনে করার যে অপশন সেটা চালু হয়ে যাবে। আমরা একটু ধৈর্য ধারণ করি, আমরা কয়েকটা দিন অপেক্ষা করি। আশা করছি কর্তৃপক্ষ Education Management Information System E M I S মডিউলের আওতায় শিক্ষক কর্মচারীদের ইএফটির তথ্যগুলো আপডেট করার সুযোগ খুব শীঘ্রই চালু করে দিবে। অনেকেই প্রশ্ন করেন যে স্যার, মাদ্রাসা এবং কারিগরি অধিদপ্তরে যারা চাকরি করে তাদের ইএফটির অপশন কবে খুলবে বা তারা কি ইএফটির মাধ্যমে বেতন ভাতাটি পাবে? তাদের উদ্দেশ্যে বলছে, অবশ্যই প্রত্যেকটা শিক্ষক কর্মচারী পাবে। যদি সরকারি শিক্ষকরা পেয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের জন্য কিন্তু এটা উন্মুক্ত হচ্ছে। সুতরাং মাদ্রাসা বলি বা কারিগরি বলি, প্রত্যেকটা অধিদপ্তরই কিন্তু তাদের এমপ্লয়ীদের সেই ইএফটির মাধ্যমে বেতন ভাতা অবশ্যই দিবে। সো আমরা প্রত্যাশা করছি যে খুব শীঘ্রই মাদ্রাসা অধিদপ্তর বা কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকেও কিন্তু এ ব্যাপারে নির্দেশনা জারি হবে। তো আপনারাও প্রিপেয়ার্ড রাখুন। স্কুল কলেজের ইএফটির জন্য যে ধরনের তথ্যগুলো লাগছে, ঠিক আপনাদেরও কিন্তু একই ধরনের তথ্য লাগবে। সুতরাং আমরা অবশ্যই আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের ফেসবুক ফ্যান পেজের ব্যাপারে কিন্তু বেশ কিছু আপডেট দিয়েছি এবং শিক্ষকদের ইএফটির তথ্যগুলো কিভাবে সংগ্রহ করবেন, কি কি তথ্য লাগবে, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কিভাবে লিখবেন, যাবতীয় বিষয় নিয়ে কিন্তু অলরেডি ভিডিও টিউটোরিয়াল আমরা দিয়ে দিয়েছি। তো অবশ্যই সেগুলো আপনারা দেখবেন, সেখান থেকে অনেকটা আপনারা গাইডলাইন পেয়ে যাবেন। আর মাদ্রাসা এবং কারিগরি ব্যাপারদের সিদ্ধান্ত হলে অবশ্যই ইউটিউব চ্যানেলে সেটা আমরা জানিয়ে দেবো। এছাড়াও আপনারা নিজ নিজ অধিদপ্তর ওয়েবসাইট থেকেও কিন্তু এটা জানতে পারবেন। ঠিক আছে, জাস্ট অপেক্ষা করেন, আশা করছি এই সপ্তাহের মধ্যেই সকলের ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশনা আসবে। আর দ্রুত অনলাইন খুলে দেওয়ার জন্য অবশ্যই কর্তৃপক্ষকে বিনীত অনুরোধ করছি। যেহেতু বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারীদের তথ্য আপডেট করতে হবে, সুতরাং একটু সময় লাগবে। আর অনলাইন খুলে দিলেও এরপর আপডেটের অপশনও কিন্তু থাকবে, সুতরাং বিচলিত না হয় আমরা আর দু একটা দিন অপেক্ষা করি। আশা করছি খুব শীঘ্রই কর্তৃপক্ষ ইএফটির অপশনগুলো অনলাইন উন্মুক্ত করে দিবে। আর যখনই খুলে দিক তখনই কিন্তু আমরা অবশ্যই লাইভ ভিডিওর মাধ্যমে হোক, যেভাবেই হোক, আপনাদেরকে আমরা আইসিটি কর্নারের মাধ্যমে সেই তথ্যগুলো জানিয়ে দেবো। তো সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।